বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কোথায় গেল আমার সোনামণিরা, প্রজাপতিরা? কাছের দূরের যে যেখানে আছো তাড়াতাড়ি এসে বসো। এখনই শুরু হচ্ছে আমাদের আজকের নতুন গল্প। গল্পের নাম কি? এক দেশে ছিল এক হাতি। লিখলো কে? উম্মে মারজুক। এই দেখো একটা বড় হাতি। ঢুকছি আমরা গল্পের ভিতরে, তাড়াতাড়ি মনোযোগ দিয়ে, কথা নেই, সবাই চুপ, সবাই চুপ। এই তো একটা অনেক বড় বন, ওখানে অনেক পশু পাখি আছে আর একটা বড় হাতি আছে। শুরু হলো আমাদের গল্প, কথা হবে অল্প। এক দেশে ছিল এক বন। সেই বনে একদিন জন্ম নিল একটি ছোট্ট হাতি।
ছোট হাতি।
দেখতে দেখতে এই বাচ্চা হাতি বড় হয়ে গেল।
সে বড়
বড় হয়েই সে সবার সাথে মারামারি করতে লাগলো।
সেজন্য তার নাম দিল হাতাহাতি।
হ্যাঁ, তাই বনের সবাই তার নাম দিল হাতাহাতি। তার দুষ্টু ব্যবহারে বনের সবাই বিরক্ত। তারপর কি হলো? একদিন সেই হাতিটির পায়ে একটি কাঁটা ফুটলো। এই যে দেখো, কাঁটা ফুটেছে হাতির পায়ে। তখন কেউ তার সাহায্যে এগিয়ে এলো না। আসবেই কেন, ও তো শুধু ঝগড়াঝাটি করে, হাতাহাতি করে, এই জন্য কেউ কেউ ওকে সাহায্য করতে এগিয়ে আসলো না। গাছে বসে বসে হাতিটির অসহায় অবস্থা দেখছিল একটি বানর। ওই যে দেখো, একটা বানর দেখছিল যে হাতিটি পায়ে কাঁটা বেঁধেছে আর সে বসে বসেই কষ্ট পাচ্ছে, কেউ তাকে সাহায্য করছে না। হাতি তো আর নিজে নিজে কাঁটা খুলতে পারে না। বানরের মনে দয়া হলো, সে গাছ থেকে নেমে এসে হাতির পায়ের কাঁটা বের করে দিল।
হাত দিয়ে।
হ্যাঁ, তখন থেকে তারা দুজন বন্ধু হয়ে গেল।
তখন থেকে কি হয়ে গেল? এই হাতি আর বানর বন্ধু হয়ে গেল।
বন্ধু
কাঁটা খুলে দিয়ে বানর বলল কি জানো? কাঁটা খুলে দেওয়ার পর বানরটা বলল, যাদের নিয়ে আমাদের এই বন গঠিত হয়েছে, যারা সবসময় আমাদের পাশে থাকে, কখনো তাদের কোনো ক্ষতি করতে নেই। কারণ আমরা বিপদে পড়লে তারাই তো আমাদের সাহায্যে এগিয়ে আসে। কিন্তু তাদের ক্ষতি করলে কি তারা আমাদের বিপদে এগিয়ে আসবে?
না
আসবে না। এতদিন তুমি সবার ক্ষতি করেছ, তাই আজকে তোমার বিপদে কেউ এগিয়ে আসেনি।
আসে
বন্ধুর কথায় হাতি তার ভুল বুঝতে পারল। বন্ধু যে বানরের কথায় হাতি তার ভুল বুঝতে পারল।
বুঝতে পারলো।
তাই সেদিন থেকে সে ভালো হয়ে গেল। আর কি করে না, হাতাহাতি মারামারি করে না।
করেন
সবার কাছে গিয়ে সে তার ভালো হয়ে যাওয়ার কথা বলতে লাগলো যে ভাই সকল, আমি এখন থেকে কি হয়ে গিয়েছি?
ভালো হয়ে
ভালো হয়ে গিয়েছি। আমি আর আপনাদের সাথে ঝগড়া করব না, আপনারা আমাকে আর ভয় পাবেন না। আমি আমার গায়ে কাঁটা ফুটলে আমার কাঁটাটা খুলে দিতে যাইয়েন। কিন্তু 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 কি, কেউ তার কথা বিশ্বাস করলো না। ভাবলো এটা মনে হয় দুষ্ট হাতির একটা দুষ্ট চাল, আবার আমরা যদি ভুলেও কাছে যাই তাহলে দেখা যাবে আমাদেরকে সুর দিয়ে তুলে আছাড় মেরে দেয় কি না। এভাবে অনেক দিন কেটে, এভাবে অনেক দিন কেটে গেল। হাতিটা একা একা ঘুরে ঘুরে, এখানে বানান ভুল লিখেছে, কেউ তাকে খেলতে নেয় না, কেউ তার সাথে এসে খেলেও না। অন্যদের সাথে খেলতে গেলেই তারা বলে, তুমি অনেক দুষ্ট, তুমি অনেক খারাপ, তুমি শুধু সবার ক্ষতি করো, তাছাড়া তুমি দেখতে অনেক বিশ্রী, তোমার কদাকার ইয়া বড় একটা নাক সবসময় ঝুলতে থাকে, আর দাঁত দুটি সবসময় বেরোয় থাকে, লম্বা লম্বা দাঁত দুটি বেরোয় থাকে, দেখলে গা গুলিয়ে আসে, হোয়াট থু থু। ওদের কথা শুনে হাতিটা অনেক কষ্ট পেত, কিন্তু কাউকেই কিছু বলতো না। ভালো হয়ে গেছেন এখন, কারণ সে তো
Waktu
কারণ সে তো ভালো হয়ে গেছে। কথা বলো না ফাতিম রুমাইসা, মনোযোগ দিয়ে শোনো।
একদিনের ঘটনা, কনকনে শীত, যাকে বলে হাড় কাঁপানো ঠান্ডা। শীতে বনের সবাই কাঁপছে। এই ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য পশু পাখি সবাই মিলে আগুন জ্বালালো শরীর গরম করতে। হাতিও এলো আগুন পোহাতে, কিন্তু কেউ তাকে আগুন পোহাতে দিল না।
দিল না।
হাতি বলল, আগুন জ্বালিয়ে রাখার জন্য, বলে যে আগুন জ্বালিয়ে রাখার জন্য আমি তোমাদেরকে লাকড়ি এনে দিব। কি বললো যে আরে আগুন যে জ্বালিয়েছো, আগুন তো একটু পরে কি নিভে যাবে। আগুন যদি আরো বেশিক্ষণ রাখতে চাও তাহলে তো লাকড়ি লাগবে, শুকনো লাকড়ি। আমি তোমাদেরকে কি করব?
লাগবে।
লাকড়ি এনে দিব, তোমরা আমাকে আগুন পোহাতে দাও না। উত্তরে পশুরা বলল, তোমার সহযোগিতা আমাদের দরকার নাই, তোমার মতো দুষ্ট হাতির সাহায্য আমাদের দরকার নেই, আমরা তোমাকে পছন্দ করি না, তুমি অনেক দুষ্ট, তাছাড়া তুমি দেখতেও বিদঘুটে, তোমাকে দেখলেই ঘেন্না লাগে, দয়া করে তুমি আমাদের সামনে এসো না, যাও যাও বাবা, দূরে গিয়ে মরো। এরপর কি হলো? হাতিটা নিশ্চয়ই মনে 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 অনেক কষ্ট পেল। পশুদের এমন কথা শুনে হাতির খুব রাগ হলো। তার ইচ্ছে হলো সব কটাকে এখনই পা দিয়ে পিষে মারি, কিন্তু মন চাইলেই তো সবকিছু কি করা যায় না, মনে চাইলেই সবকিছু করা উচিত না। কিন্তু তাই সে কাউকেই কিছু বলল না। মনের কষ্ট কমানোর জন্য সে তার ওই যে বানর বন্ধুর কাছে গেল, খুলে বলল মনের সব কষ্টের কথা বন্ধুকে। তখন ওই বানরটা কি করলো, তার হাতি বন্ধুকে সান্ত্বনা দিয়ে বলল, থাক বন্ধু থাক, রাগ করো না, দেখবে এমন একদিন আসবে ওরা তোমাকে চিনতে পারবে, বুঝতে পারবে তুমি কতটা ভালো হয়ে গিয়েছ। এমন সময় তারা বাতাসে কেমন পোড়া গন্ধ পেল। কারা? এই হাতি আর বানর কথা বলছিল তারা, যে বাতাসে হ্যাঁ পোড়া গন্ধ পাচ্ছে, মনে হয় আগুন লেগে গিয়েছে নাকি। হ্যাঁ ওই যে আগুন যে জ্বালিয়েছিল, মনে হয় আগুন আরো কি গাছের ভিতরে লেগে গেছে, আগুন বড় হয়ে আগুন লেগে গেছে মনে হয়। চলো দেখি, হ্যাঁ চলো দেখি আমরা।
আমাদের তো একদিন লাগে গেছে।
বলল, হাতি বলল, এই তুমি কি কোনো পোড়া গন্ধ পাচ্ছ?
হ্যাঁ খালা, হ্যাঁ হ্যাঁ।
বানর বলল, হ্যাঁ পাচ্ছি তো, কিন্তু গন্ধটা কোন দিক থেকে আসছে আর কিসেরই বা গন্ধ? হাতি বলল, গন্ধটা তো উত্তর দিক থেকে আসছে, বাতাসটা উত্তর দিক থেকে আসছে। ওরা যে আগুন ধরিয়েছিল সেখানে কি কোনো অঘটন ঘটেছে নাকি আবার? চলো তো গিয়ে দেখি। হাতি আর বানর সেদিকে ছুটে গেল, গিয়ে দেখলো সে আগুন থেকে ওই যে গরম পাওয়ার জন্য, আগুন পোহানোর জন্য পশু পাখিরা কি জ্বালিয়েছিল, আগুন জ্বালিয়েছিল, সেই আগুন থেকে বনের চারদিকে আগুন ছড়িয়ে পড়ছে। আল্লাহ! অন্যান্য পশুরা চিৎকার চেঁচামেচি করছে, কিন্তু কেউ কিছুই করতে পারছে না আগুন নিভানোর জন্য। হাতি তখন কি করলো, আর দেরি করলো না, দৌড়ে গেল নদীর পারে। লম্বা সুর দিয়ে সে তার ভিতরে পানি টেনে নিল, তারপর ওই পানি নিয়ে এসে সে আগুনের উপরে ছিটিয়ে দিল। এই যে দেখো, সে কি করতেছে, তার সুর দিয়ে, এই যে তার এই যে সুর দিয়ে এই যে পানি, পানি ছিটিয়ে দিচ্ছে আগুনের মধ্যে।
এগুলা
এই এভাবে অনেকক্ষণ পানি ছিটানোর পর আগুন নিভে গেল। এতক্ষণের দৌড়াদৌড়িতে হাতিটা ক্লান্ত হয়ে গিয়েছিল, তাই সে একটা গাছের নিচে বসে পড়ল বিশ্রাম নেওয়ার জন্যে। সবাই তো অবাক, আরে এই হাতি না আমাদের শুধু ক্ষতি করে, জ্বালাতন করে, এখন এই হাতি তো আমাদের অনেক উপকার করলো। এই সুযোগে হাতির বন্ধু বানর সবার উদ্দেশ্যে বলল, শুনুন ভাই সকল, আমি আপনাদের বলেছিলাম এমন একদিন আসবে যেদিন আপনারা আমার এই হাতি বন্ধুকে চিনতে পারবেন। একদিন সে দুষ্ট ছিল,
একদিন সে দুষ্ট ছিল।
কিন্তু সে তো আপনাদের কাছে ক্ষমা চেয়েছে, আপনারা তাকে ক্ষমা করেননি, উল্টু তাকে কুৎসিত কদাকার বলে গালি দিয়েছেন, তার মনে কষ্ট দিয়েছেন। আজ আপনারা নিজেরাই দেখতে পেলেন আমার এই হাতি বন্ধুটা কতটা ভালো, সে কত কষ্ট করে আপনাদের আগুনের মধ্যে পানি ছিটিয়ে আপনাদের জীবন রক্ষা করলো। তা না হলে আজকে আপনারা সবাই জ্বলে পুড়ে ছাই হয়ে যেতেন। বানরের কথায় বনের পশুরা তাদের ভুল বুঝতে পারল। তারা বুঝতে পারল কোনো সৃষ্টি অসুন্দর নয়, চেহারা সৌন্দর্য নয়, প্রকৃত সৌন্দর্য হচ্ছে কাজের মাধ্যমে। চেহারা সুন্দর হলেই সবকিছু হয় না, কাজ ভালো করতে হয়। যদি চেহারা সুন্দর কিন্তু কাজ করে খারাপ, তাইলে এমন চেহারা সুন্দর দিয়ে কোনো লাভ নেই। কিন্তু চেহারা কালো কিন্তু কাজ করে ভালো, তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই। তাহলে আমরা কি শিখতে পারলাম? যে মানুষের সাথে ঝগড়াঝাটি করা যাবে না, মানুষের ক্ষতি করা যাবে না, মানুষের উপকার করতে হবে। তাহলে সবাই আমাদের কি করবে? ভালোবাসবে, আমাদেরকে বন্ধু বানাবে। আর তা না হলে সবাই খারাপ বলবে, আমাদের থেকে দূরে সরে যাবে। ঠিক আছে?
রুমাইসা ফাতিম, গল্পটা কেমন হলো তাড়াতাড়ি আমাদেরকে জানাও, আমরা তোমার জবাবের অপেক্ষায় রইলাম।
পানি খাই আসি।